الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم إلى آخر الآية. ঐতিহ্যবাহী চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই নতুন কমিটির সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত সিপাহ সালার দক্ষ প্রাজ্ঞ বিজ্ঞ ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা। উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের মধ্যমণি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টিং বিভাগের মাননীয় প্রফেসর জনাব সাইফুল আলম সাহেব। উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হামিদুল্লাহ বুড়া হুজুর রাহিমাহুল্লাহর পরবর্তী জেনারেশনের অন্যতম কর্ণধার জনাব মোহাম্মদ ওমর ফারুক জুনায়েদ। উপস্থিত রয়েছেন এই মাদ্রাসার এক সময়ের প্রভাবশালী সদস্য ছিলেন মরহুম আবুল কালাম আজাদ দুলাল সাহেবের সুযোগ্য সন্তান জনাব আবু বকর সিদ্দিক সাহেব। উপস্থিত রয়েছেন সম্মানিত গভর্নিং বোর্ডের সদস্যবৃন্দ, আর উপস্থিত রয়েছেন আমার সম্মানিত মাথার তাজ তুল্য, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমি এই চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসায় লেখাপড়া করার সুযোগ পেয়ে আজকে অত্র মাদ্রাসার একজন প্রভাষক হিসাবে নিয়োগ পাওয়ার সুযোগ পেয়েছি। উপস্থিত রয়েছেন অন্যান্য শ্রোতাবৃন্দ, আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় সংক্ষেপ, পাঁচ মিনিটের ভিতরে আমাকে চারটি পয়েন্টে কথা বলতে হবে। আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরাতুত তুর সাতাশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার মাঝামাঝি থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে যারা বুজুর্গানে দ্বীন, নেককার এবং তাদের পরবর্তী জেনারেশন যারা নেককার হবে তাদেরকে তার পুরস্কার স্বরূপ একই জান্নাতে অবস্থান করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যখন বুজুর্গানে দ্বীনদেরকে জান্নাতি মেহমান হিসাবে রিসিভ করবেন, ওই জান্নাতি মেহমানরা তখন আল্লাহর কাছে বলবে যে দুনিয়াতে আমাদের পরবর্তী জেনারেশন যারা ঈমানের উপর অটল ছিল, দ্বীনের খাদেম ছিল, তারা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, বুজুর্গানে দ্বীন যারা জান্নাতের মালিক হয়েছে তাদের সম্মান রক্ষার্থে তাদের পরবর্তী জেনারেশনকে একই জান্নাতে অবস্থান করার ব্যবস্থা করে দেওয়া। তারই ধারাবাহিকতায় বর্তমান কমিটিতে যারা আছেন তাদের বেশিরভাগই তাদের পূর্বপুরুষরা এই মাদ্রাসার খেদমত করে গেছেন। মরহুম হামিদুল্লাহ বুড়া হুজুর রাহিমাহুল্লাহ উনিশ শতাব্দীর এক সাধক ছিলেন, বুজুর্গ ছিলেন। তার প্রমাণ তার প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসা। আল্লাহ পাক যখন তার কোন বুজুর্গ বান্দাকে কবুল করেন, তার দৃষ্টান্ত রেখে যেতে পারেন, তার আমলগুলোকে আল্লাহ পাক কবুল করেন। কবুল করেছেন বিধায় তার একটা দৃষ্টান্ত আমরা পেয়েছি এই চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসা। আজ প্রায় একশত পঁচিশ বছরের হাঁটি হাঁটি পা পা করে চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এর সুনাম সুখ্যাতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মিশর জামিউল আজহার ইউনিভার্সিটি থেকে শুরু করে মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটি থেকে শুরু করে তারপরে প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত, এরপরে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত সর্বত্রই চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসার ছাত্ররা সুনামের সহিত অবদান রেখে আসছে। এটা নিছক আল্লাহর মেহেরবানি। মরহুম হামিদুল্লাহ বুড়া হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কবুল করেছে বিধায় এটা সম্ভব হয়েছে। আজ এই মুহূর্তে জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করি মরহুম হামিদুল্লাহ বুড়া হুজুর রহমাতুল্লাহ সহ তার পরবর্তী জেনারেশনের। চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসার প্রায় তিন যুগের মতো অধ্যক্ষ ছিলেন মরহুম হামিদুল্লাহ বুড়া হুজুর রহমাতুল্লাহ, তারপরে মরহুম সাইদুল হক সাহেব, তারপরে যিনি চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসাকে বিশ্বের মাঝে তুলে ধরেছিলেন সিংহ পুরুষ কিংবদন্তি অধ্যক্ষ জনাব আব্দুল হাই সাহেব, এইচ এম আব্দুল হাই সাহেব, যার হাত ধরে সারা ওয়ার্ল্ডে চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসা পরিচিতি পেয়েছে। তার একটা ফসল আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, তার একটা ফসল আজকের এই মাদ্রাসার সম্মানিত সহসভাপতি জনাব ওমর ফারুক জুনায়েদ, তার একটা ফসল জনাব মাওলানা জসিমউদ্দিন ভূঁইয়া সহ অসংখ্য মেধাবী তরুণ ছাত্র এই মাদ্রাসার শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকের প্রধান অতিথি যিনি অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি মহোদয়, তিনি স্কটল্যান্ড ইউনিভার্সিটি থেকে ইংরেজি ভাষায় বিশ্বের চারটি ইউনিভার্সিটিতে গবেষণা হয়, সেই চারটি ইউনিভার্সিটির ভিতরে একটি ইউনিভার্সিটি হল স্কটল্যান্ড।
স্কটল্যান্ডের সেই ঐতিহাসিক গ্লাসগো ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছেন। তিনি প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার মান উন্নয়ন কমিটির আহ্বায়ক। তিনি অ্যাকাউন্টিং বিভাগের সম্মানিত অধ্যাপক। তার মধ্যে একজন মহান গুরুজনকে পেয়ে আমরা আনন্দিত, আমরা নন্দিত। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে, প্রাক্তন ছাত্র এবং সম্মানিত শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আপনাকে প্রাণঢালা অভিনন্দন। আপনার পূর্বপুরুষ নিশ্চয় ভবানীগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আপনাদের আত্মীয় মরহুম হামিদুল্লাহ বুড়া হুজুর রাহিমাহুল্লাহ, তিনি এই চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশের অসংখ্য কারামতিয়া কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করে তারা তাদের কারামতের স্বাক্ষর রেখেছেন। তাদেরই বংশধর আপনি, তাদেরই আত্মীয়, আপনার কাছে আমরা তাদেরই মতো সেই অবদান রাখবেন এই প্রত্যাশা করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন মহামারী করোনা, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বন্যার কারণে বাংলাদেশের বিশেষ করে নোয়াখালী অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে একটা ধস পড়েছিল, তারই আওতাভুক্ত আমরাও পড়েছি। বিগত পঞ্চাশ বছরে চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা ফেল দেখে নাই। আমরা যখন এই মাদ্রাসার ছাত্র ছিলাম তখন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড যখন ফলাফল প্রকাশ করত, আমরা চাতক পাখির মতো পৃথিবীর সামনে দাঁড়িয়ে থাকতাম, না জানি আমাদের প্রাণের বিদ্যালয়, আমাদের প্রাণের আঙ্গিনা চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার ছাত্রদের নাম ঘোষণা হবে। সেই প্রতিষ্ঠানে এই বছর যে রেজাল্ট হয়েছে তা হতবাক করেছে এলাকাবাসীকে, আমরাও হতবাক, হতচকিত। সেখান থেকে উত্তরণের জন্য আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে তিনটি কমিটি গঠন করা হয়েছে। আমরা সেই কমিটির আলোকে প্রতিদিন ক্লাস টেস্ট, তারপর সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা যাতে সকল ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারে তার জন্য আমরা সুব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ সম্মানিত শিক্ষক মণ্ডলীর ঐকান্তিক প্রচেষ্টায় ছাত্রছাত্রীদের এবং গার্ডিয়ানদের সমন্বয়ে আল্লাহর মেহেরবানিতে আমরা সেই যে আমাদের যে ক্ষতি হয়েছিল সেই ক্ষতিটা কেটে উঠতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সম্মানিত সভাপতি মহোদয়, আমরা প্রত্যাশা মূলত আল্লাহর কাছে করি, আর এই প্রত্যাশাটা আল্লাহ পাক তার বান্দাদের মাধ্যমে বাস্তবায়ন করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা আটান্ন নম্বর আয়াতে ওয়াদা দিয়েছেন যে তোমরা যারা আমানত পেয়েছ, পদ পদবি পেয়েছ, তোমরা যথাযথভাবে প্রত্যেকের হককে বুঝিয়ে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুল্লাযী হাক্কিন হাক্কা, প্রত্যেককে তার প্রাপ্য বুঝিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনু আল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতুকুম। হে ঈমানদাররা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আমানতকে খেয়ানত করিও না, খেয়ানত করিও না তোমাদের আত্মীয় স্বজনদের আমানত। সম্মানিত কমিটির সদস্যবৃন্দ, বিশেষ করে আমাদের মাননীয় সভাপতি মহোদয়, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের প্রাপ্য অনুযায়ী বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের গেজেট অনুযায়ী, আরবি বিশ্ববিদ্যালয়ের গেজেট অনুযায়ী, এনটিআরসিএ থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের অধিকার এবং পুরাতন যে সকল শিক্ষক মন্ডলী আছে সকল শিক্ষকের যথাযথ অধিকার দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসাকে তার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য আপনার কাছে উদাত্ত আহ্বান। বর্তমান আরবি বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর, তিনি একসময় আপনাদের সহকর্মী ছিলেন। চন্দ্রগঞ্জ কেরামতিয়া কামিল মাদ্রাসা একটি অনার্স, হাদিস শরীফের অনার্স আনার জন্য আমি প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে এবং সম্মানিত শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে উদাত্ত আহ্বান দাবি জানাচ্ছি। তার কারণ আমাদের এই মাদ্রাসাতে কামিল আছে মাত্র ফেকা, ফেকাতে তেমন একটা স্টুডেন্ট ভর্তি হয় না। আর আমরা এমন এক জায়গায় অবস্থান করি যেই মাদ্রাসাটা লক্ষ্মীপুর এবং নোয়াখালীর একেবারে শেষ, নোয়াখালীর শেষ প্রান্ত এবং লক্ষ্মীপুরের শেষ। এজন্য আমি প্রস্তাব আহ্বান জানাচ্ছি, মেহরবানি করে আপনার মতো একজন প্রাজ্ঞ, একজন দক্ষ সভাপতি দ্বারাই সম্ভব। এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই প্রোগ্রামকে আল্লাহ পাক কবুল করুন। আযামা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।